বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো ব্লাডের দাগ আপনারা কিভাবে উঠাবেন। অনেক ভাই আমার কাছে কমেন্ট করছে, ভাই ব্লাডের দাগ তো আমরা উঠাইতে পারি না, এটা কীভাবে উঠাবো, একটা ভিডিও বানান ভাই। আমি আজকে একটা ব্লাডের দাগ নিয়ে আসলাম আপনাদের সামনে। সাদা কাপড়ের উপরে ব্লাডের দাগ আপনি কিভাবে উঠাবেন আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে ব্লাডের দাগ উঠাবেন। অনেকে বলছেন ভাই মেডিসিন দিই তারপরও থাইকে যায়, কিন্তু আর থাকবে না ভাই। আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ভিডিও সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, আমাদের সাথে থাকেন। কি ভিডিও আপনারা দেখতে চান আমাদের কাছে বলেন, আমরা ভিডিও দেখাবো। সহজে যেভাবে দেখাবো আমি, সহজ যে উপায় আপনাদের বাসা বাড়িতে সেই উপায় আমি আজকে দেখাবো যে কিভাবে আপনারা ব্লাডের দাগ উঠাবেন। তা প্রথমে আপনারা এই সার্ফ এক্সেলটা নিয়ে নেবেন। সার্ফ এক্সেল কিন্তু গুঁড়ার ভিতরে সবচেয়ে একটা ভালো মানের সার্ফ এক্সেল। আপনি এটা দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন যে অর্ধেক উঠে গেছে। মেডিসিন দেওয়ার আগে আপনি অর্ধেক এই সার্ফ এক্সেলে উঠে গেছে। আপনি এভাবেই করেই আপনি ঘষা দেবেন, ব্রাশ একটা হাতে নিয়ে তারপর আপনার সুন্দরভাবে এভাবে ঘষা দেবেন। ঘষতে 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 আপনি তারপরে আপনার আমাদের কাছে দেখবেন যে মেডিসিন আছে, সে মেডিসিন আমরা কিভাবে ব্যবহার করি ওইভাবেই আপনারা ব্যবহার করবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। ভাই বহুত ভিডিও মোবাইলের ভিতরে দেখেন আর আমাদের ভিডিওগুলো দেখেন, কোন ভিডিও সত্য কোন ভিডিও মিথ্যা এগুলো দেখেন, দেখা যাচাই করে তারপর ভালো ভিডিও দেখেন। ভালো ভিডিও দেখলে ভালো কাজ করবে, কাজে দেবে, কিন্তু ফালতু ভিডিও দেখবেন না। যেটা ভালো ভিডিও এগুলোই দেখবেন আপনারা। আমি কিন্তু সার্ফ এক্সেল দিয়ে আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি যেটা দেব ব্লিচিং ছোটা, একটা ছোট একটা বাড়ির ভিতরে নিয়ে সুন্দর কইরা গুইলা তারপরে এইভাবে দিয়ে দেবেন। অল্প পরিমাণ খাবার সোডা নেবেন, অল্প পরিমাণ ব্লিচিং পাউডার নেবেন, তারপরে আপনারা এভাবেই দিয়ে দেবেন। এটা হলো ব্লাডের দাগ। আপনি যত কঠিন ব্লাডের দাগই হোক, আরেকটা কথা হলো আপনারা যদি ব্লাডের দাগ দেখেন বেশি পরিমাণ পড়ে গেছে, সেক্ষেত্রে আপনারা 2-3 ঘন্টা পানির ভিতরে ভিজিয়ে রাখতে পারেন, তারপর ব্লিচিং দিতে পারেন। 2-3 ঘন্টা হুইলের গুঁড়ো দিয়ে ভিজিয়ে রাখবেন, তারপর আপনারা ব্লিচিং এভাবে দিয়ে দেবেন। দেখবেন যে আপনার সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। আপনারা কি ভিডিও চান আমাদের কাছে কমেন্ট করেন, আমরা ওই ভিডিও দেখাবার জন্য আপনাকেও সাথে আছি।
একবারে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। সংক্ষেপে যে ভিডিওগুলো আমি দেখাই এভাবেই হয়, কিন্তু অনেকে অনেক মেডিসিন দ্বারা উঠায়, কিন্তু ওঠে, কিন্তু আমরা যেভাবে সহজ ওইভাবে আমরা উঠাই, যেটা পাবলিক যেভাবে উঠাইতে পারে আমরা ওভাবে উঠাই। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমাদের সাথেই থাকেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন। আমাদের।